আসসালামু আলাইকুম। পৃথিবীর যা যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো, যে সেটি হচ্ছে যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ঠিক পাঁচই আগস্টে সন্ধ্যা সময় ভয়েস অফ পিপল মনির নামে একটি ছেলে, বিএনপি জামাত সমর্থিত ভয়েস অফ পিপল, সে ওখানে টকশো উপস্থাপনা করে। সো ওই টকশোতে গণ অধিকার পরিষদের তখনকার এখন আমজনতা দলের সদস্য সচিব জনাব তারেক রহমান আর আমি দুইজনে টকশোতে ছিলাম। সো ওই টকশোতে আমি একটি কথা বলেছিলাম, সে কথাটি আজকে মনে পড়ছে। ওই টকশোতে আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম তারেককে এবং দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে এবং মনিরের উদ্দেশ্যে যে এই বাঙালি জাতি, এই বাংলাদেশ একদিন দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, প্রার্থনা করবে, রোজা রাখবে, নামাজ পড়বে যে আল্লাহ এই দেশটাকে বাঁচানোর জন্য, আমাদেরকে বাঁচানোর জন্য আমাদের শেখ হাসিনাকে আমাদের মধ্যে ফিরিয়ে দাও। এই দেশ জাতি সে কথা বলবে। সেই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট রাতে আমি বলেছিলাম টকশোতে। সো সেই কথাটি আজকে আমি আবার বলছি এবং প্রমাণ সহ কত তত কতগুলো প্রমাণ উদাহরণ সহ আপনাদেরকে সামনে উপস্থাপন করছি এবং বলছি যে কেন এই যে দেশ জাতি বলবে যে আমাদের শেখ হাসিনাকে আমাদের মধ্যে ফিরিয়ে দাও, আল্লাহ আমাদেরকে বাঁচাতে, এই দেশকে বাঁচাতে আমাদের একজন শেখ হাসিনা দরকার, শেখ হাসিনাকে ফিরিয়ে দাও। আসুন আমরা দেখি কেন মানুষ এই কথা বলবে, কেন অলরেডি বলা শুরু করেছে। কেউ ডাইরেক্টলি বলছে, কেউ ইনডাইরেক্টলি বলছে। দেখেন যে যেই ডেইলি স্টার প্রথম আলো পত্রিকা পনেরোটা বছর আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং একদম অপপ্রচার চালিয়েছে, নিউজ করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেই ডেইলি স্টারের মা সম্পাদক মাহফুজ আনাম তাদের পত্রিকা অফিস যখন পুড়িয়ে দিল, ডেইলি স্টার এবং প্রথম আলো যখন পুড়িয়ে দিল, আজকে একটি সমাবেশে, আজকে তাদের একটি সমাবেশে প্রকাশ্যে বলেছেন, কিসের মত প্রকাশের স্বাধীনতা, বাঁচার স্বাধীনতা চাই। চিন্তা করে দেখেন, কিসের মত প্রকাশের স্বাধীনতা, বাঁচার স্বাধীনতা চাই। এখন হচ্ছে প্রথম আলোর মতিউর রহমান, মাহফুজ আনাম, ডেইলি স্টারের, ওরা বাঁচার স্বাধীনতা চায়। কারণ শেখ হাসিনার আমলে পত্রিকা ব্যবসা করতে পেরেছে, পত্রিকা চালাতে পেরেছে, নিউজ করতে পেরেছে, সমালোচনা করতে পেরেছে, তাদের কিছুই হয় নাই। কিন্তু এখন শেখ হাসিনা নাই, এদেশে তাদের বাঁচার অধিকার নাই। তাদের তিরিশ জনের পঁচিশ থেকে তিরিশ জন সাংবাদিককে সেনাবাহিনী এসে তাদেরকে উদ্ধার করতে হয়েছে, তাদেরকে মেরে ফেলতে চেয়েছিল। তো এই জন্য বাঁচার স্বাধীনতা চায় মাহফুজ আনামরা। কি বলেছিলাম? বলেছিলাম এই শেখ হাসিনাকে, শুধু এই কথাটা মুখ দিয়ে বলতে পারতেছি না, আমরা আবার শেখ হাসিনাকে চাই। ভয় পাচ্ছে, বলবে, সময় আসবে, খুব দ্রুত সময় আসবে, বলবে। তারপরে আরেকটি কথা বলি, নুরুল কবির, নিউজ পত্রিকা সম্পাদক নুরুল কবির, তার চুল, উগ্রপন্থীরা তার চুল টান দিয়ে ধরেছে, বড় বড় চুল তো, চুল টান দিয়ে ধরেছে। দেখেন নুরুল কবির গতকালকে একটি টকশোতে তৃতীয় মাত্রা জিল্লুর রহমানের সাথে একটি টকশোতে বলেছে, পুরা সরকার এখন বলছে, পুরো সরকার এখন উগ্রপন্থীদের দখলে চলে গেছে, ডানপন্থীদের দখলে চলে গেছে। তার মানে তার চুল এখন টেনে ধরেছে। আওয়ামী লীগ আমলে পুরো পনেরো বছর ষোলো বছর তাকে কেউ কথাও বলেনি, তাকে কেউ গালিও দেয়নি, তার কাজ সে করেছে। তৃতীয় মাত্রাতে জিল্লুর রহমানের সাথে নিয়মিত টকশো করেছে, অন্য অন্য জায়গায় টকশো করেছে, তাকে কেউ কিছু বলেনি। কিন্তু এখন তার উগ্রপন্থীরা, ডানপন্থীরা তার চুল টেনে ধরে নুরুল কবির বলে, গত পনেরো বছরে তো কেউ আমার চুল টেনে ধরেনি, গত পনেরো বছরে তো কেউ আমাকে রাস্তায় এইভাবে গালিগালাজ করেনি, তার মানে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাইকে চাই, এদেশের গণতন্ত্রের জন্য, বাক স্বাধীনতার জন্য শেখ হাসিনাকে দরকার। বলেছিলাম সেই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। সময় এসেছে, হাত তুলে দোয়া করবে, অপেক্ষা করুন। আগুনে পোড়া রাজনীতি, রক্তে ভেজা রাষ্ট্র, জিল্লুর রহমান। জিল্লুর রহমান আজকে একটি ভিডিও করেছে, আজকে একটি বক্তব্য দিয়েছে, হেডলাইন করেছে তার ইয়েতে যে আগুনে পোড়া রাজনীতি, রক্তে ভেজা রাষ্ট্র, তৃতীয় মাত্রা জিল্লুর রহমান। কই জিল্লুর রহমান তো পুরা পনেরো বছর ষোলো বছর জিল্লুর রহমান টকশো করেছে, তৃতীয় মাত্রা করেছে, তাকে কেউ বাধা দেয়নি, তাকে কেউ কিছু করেনি। এখন তাকে বলে দেয় সে কি করতে পারবে, কি করতে পারবে না, কোন গ্যাস নিতে পারবে, কি গ্যাস নিতে পারবে না, তাকে পুরা কনফাইন করে ফেলেছে। সো এই জন্য জিল্লুর রহমান এখন মনের ক্ষোভে মনের দুঃখে বলে আগুনে পোড়া রাজনীতি, রক্তে ভেজা রাষ্ট্র। ডেলি স্টার প্রথম আলো পড়ে দিয়েছে, তৃতীয় মাত্রা যে কোনো সময় সে তাকে ধরে নিয়ে যাবে, তার অফিস ভাঙচুর করবে। এখন কি বলছে? আগুনে পোড়া রাজনীতি, রক্তে ভেজা রাষ্ট্র। তার মানে আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলে দেশ তো আগুনে পুড়ে নাই, রক্ত রাষ্ট্র আর রক্তে ভেজে নাই। এখন দোয়া করার সময় এসেছে, শেখ হাসিনার জন্য হাত তুলে দোয়া করবে, রোজা রাখবে, নামাজ পড়বে এই জিল্লুর রহমান ইনশাল্লাহ। তারপরে মির্জা ফখরুল ইসলাম, বিএনপির মহা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম কি বলেছে? এমন বাংলাদেশ চাইনি। প্রকাশ্যে আজকে সকল সাংবাদিকদের সামনে সম্পাদক পরিষদের সমাবেশে আজকে বলেছে এমন বাংলাদেশ চাইনি। তার মানে শেখ হাসিনার আমলে যে বাংলাদেশ ছিল সেই বাংলাদেশ ভালো ছিল, মিছিল করতে পেরেছে, নির্বাচন করেছে, সংসদে গিয়েছে, বিরোধী দলের ভূমিকা পালন করেছে, তাকে কেউ মারতে চায়নি, দেশকে কেউ জিম্মি করেনি। বিরোধী দলের নেতা মির্জা ফখরুল ইসলাম, বিরোধী দলের মহাসচিব যদি মির্জা ফখরুল ইসলাম যদি বলে এমন বাংলাদেশ চাইনি, তার মানে শেখ হাসিনার আমলে যে বাংলাদেশ চেয়েছিল সেই বাংলাদেশই ভালো ছিল। This is the reality and fact. Major Delwar নামে একজন আওয়ামী লীগের প্রচণ্ড বিরোধী একজন লোক আছে, সে হাসিনার টেবিল টক অনুষ্ঠানে বলেছেন সালাউদ্দিন ও মির্জা ফখরুল পাছার লুঙ্গি তুলে ভারত পালাবে। তার টকশুতে, টেবিল টকের টকশুতে সে বলেছে হাসিনা এবং মির্জা ফখরুল পাছার লুঙ্গি তুলে ভারত পালাবে। তার মানে হচ্ছে বাংলাদেশ এখন যাদের দখলে আছে, যে উগ্রপন্থী মৌলবাদীদের দখলে আছে, তারা যে কোনো সময় মির্জা ফখরুল এবং সালাউদ্দিনকে এমন পিটানি এমন দৌড়ানি দিবে যে তারা পাছার লুঙ্গি খুলে ভারতে পালাবে। কই মির্জা ফখরুল, ওদের তো ভারতে পালাতে হয়নি, কোথাও পালাতে হয়নি, দেশেই ছিল, রাজনীতি করেছে, সংসদ সদস্য হয়েছে, মিটিং মিছিল করেছে, সবকিছু করেছে, এই পরিস্থিতি হয়নি। তার মানে শেখ হাসিনার আমলে কিছু ইরেগুলারিটিস ছিল, বাট শেখ হাসিনার আমলেই ভালো ছিল। তারপরে মোস্তফা ফিরোজ, আওয়ামী লীগের একজন প্রচণ্ড সমালোচক, সে বলেছে হাসিনাকে হটিয়ে গণতান্ত্রিক যাত্রা কি বিপদে পড়ল?
তার আজকের হেডলাইন দুই ঘন্টা আগে সে বলেছে, হাসিনাকে হটিয়ে কি গণতান্ত্রিক যাত্রা বিপদে পড়লো? তার মানে কি শেখ হাসিনাকে হটানোর পরে বাংলাদেশ গণতন্ত্র এটা কি বিপদে পড়েছে? এখন তারা সবাই সন্দিহান। আমি বাংলাদেশের আপামার জনগণের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মন্তব্য তুলে ধরলাম না, তুলে ধরার সময়ও নেই বা সুযোগ সেটা হবে না একটা ভিডিওতে, একটা বক্তব্যতে। আমি শুধু বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত একদম প্রথম শ্রেণীর কিছু নাগরিকের, প্রথম শ্রেণীর সাংবাদিক এবং রাজনৈতিক ব্যক্তিদের মতামত তুলে ধরলাম যে বাংলাদেশের প্রথম শ্রেণীর যারা সমালোচক ছিলেন, সমালোচক ছিলেন, আওয়ামী লীগের বিরোধিতাকারী ছিলেন, তারা আজকে বলছে যে আগেই ভালো ছিলাম। তার মানে সে যে পাঁচ তারিখে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের সন্ধ্যার সময় ভয়েস অফ পিপলের টকশোতে তারেক রহমানের সাথে বলেছিলাম যে একদিন এই বাংলাদেশের মানুষ দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, চোখে পানি ফেলে আল্লাহর কাছে প্রার্থনা করবে, রোজা রাখবে, নামাজ পড়বে, হে আল্লাহ আমাদেরকে শেখ হাসিনাকে দাও, শেখ হাসিনাকে ছাড়া এই বাংলাদেশ রক্ষা করা বড় কঠিন। তাহলে সেটি আজকে প্রমাণিত হচ্ছে? ইনশাল্লাহ হচ্ছে, হবে।